এই বুস্ট ওয়ান হচ্ছে এই যে জমি এখন তৈরি করতেছে না, সার দিচ্ছেন তো, এক লিটার এক লিটার থেকে দেড় লিটার নিয়ে বিঘা প্রতি আপনি দিয়ে দেন। ওই রাসায়নিক সার আছে না, ওই সারের সাথে মিক্সার করে গাছের চেহারা দেখেন। তাহলে এই জিনিসগুলো তো আপনি কিছুই জানেন না। তাহলে আমরা একটা কাজ করতে পারি যে আপনারা যারা এখন চাষাবাদ করছেন অথবা করবেন, তাদেরকে ওনার আন্ডারে, আমার অফিসার তো থাকতেছে, যাই চাষ করবে, ধরেন আপনার দুই বিঘা জমি আছে, আপনি যদি মনে করেন দুই বিঘা আমাদের মতো করে করতে পারেন, আবার যদি মনে করেন যে আমি ভালো পারি, তাহলে এক বিঘা আপনার মতো করেন আর এক বিঘা আমাদের মতো করেন। দেখেন আপনার যদি লাভ হয়, আপনি ইনকাম বাড়ে, আপনি আমার বাইরে যাবেন? যাবেন না। আর আমরা এটুকু জানি সারা বাংলাদেশে মিনিমাম পাঁচ লক্ষ মানুষকে আমরা নামাইছি কৃষিতে, সবগুলো ইয়াং মানুষ, শিক্ষিত মানুষ। তো তারা এখন ওই যে আপনার ওই যে চাচাটা, উনি এসে ভালো করতেছে, কিন্তু উনি পারতেছে না। কারণ কি? ওনার জ্ঞানের অভাব নাই, কিন্তু কিন্তু ওই জ্ঞানটা, যেই জ্ঞানটা ছিল সেই জ্ঞানে এখন আর কাজ হচ্ছে না। এখন প্রযুক্তি লাগতেছে, কি পলিথিন লাগতেছে নাকি, তারপরে মিসাইল লাগতেছে, এই যে ম্যাকটিজিন লাগতেছে, এগুলো তো আর আপনার কাছে নাই, আছে?
না হবে না, ভাঙে ভেঙে না করবে না।
আপনি খালি দোকানের উপর নির্ভরশীল, যে দোকানের কাছে গেলে চার পাঁচটা করে মেরা দেয়, এই জ্ঞানে হবে না। তাহলে আমরা একটু সবাই মিলে এই জায়গাতে দরকার একটা কাজ করেন, একটা বড় করে আমরা মিটিং দিই, যারা করলা চাষি আছে, হবে মিটিং দিলে?
হুম, দেওয়া যাবে।
এই মিটিং দিয়ে আমরা এখানে একটা বড় করে একটা ক্লাব তৈরি করি, আপনার বিক্রির জন্য তো।